আঘাত করতে নেই, আর যারা সবসময় পাশে থাকে তাদের কাছ থেকে সরে যাওয়া উচিত নয়। স্বামী বিবেকানন্দের এই কথার মধ্য দিয়েই তাই আমরা আপনাদেরকে বলবো, লড়াই লড়াই আমাদের লড়তে হবে। যারা বাংলা বোঝে না, সংস্কৃতি বোঝে না, পরম্পরায় বোঝে না, আমাদের সেই গান আমাদের গাইতে হবে। এসো হিন্দু, এসো মুসলিম, এসো খ্রিস্টান, সখুন মডল পাকান, এক হলো লিন। আমাদের সেই জায়গাতে আমাদের তৈরি করতে হবে। ঈশ্বর ও আল্লাহ তেরো নাম, সবকো সুমচি দে ভগবান। আগামী দিন বাংলা আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের রুখবে? রইল যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে। আমাদের জয় হবে, বাংলার জয় হবে, বাংলার মা মাটি মানুষের জয় হবে। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে রণ সংকল্প যাত্রা শুরু করেছেন, তার আগামী যাত্রা শুভ হোক, তিনি স্থির লক্ষ্যে নিশ্চিত পৌঁছবেন। স্বামী বিবেকানন্দ সেই কথাই আমরা বলবো, জাগো ওঠো, যতক্ষণ না তোমরা স্থির লক্ষ্যে পৌঁছতে পারছো ততক্ষণ থেমে থাকো না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর ভালো কাটুক। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, বন্দে মাতরম।
আচ্ছা, আমি পুলিশকে বলছি, বটগাছের দিকে একটা ব্যারিকেড রেখেছে, ওই ব্যারিকেডটা একটু তুলে দিন, মানুষ আসতে পারছে না। মাঝখানটা বটগাছের দিকে, মাঠের বটগাছের দিকে ব্যারিকেডটা তুলে দেন, একটু লোক আসতে পারছে না, ওখানে গ্যাদারিং হয়েছে। আচ্ছা, আমি এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সংক্ষেপে আমাদের সকলের প্রিয় জয়নগর লোকসভা কেন্দ্রের সাংসদ প্রতিমা মণ্ডল মহাশয়।
মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। দু হাজার ছাব্বিশে এসেছে নতুন দিন, নতুন বছর। আকাশে বাতাসে মুখরিত হোক, ধর্ম নয় বর্ণ নয়, আবাল বৃদ্ধ বনিতার হৃদয়ে মন্ত্রিত একই নাম, তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস মেহনতি মজদুর শ্রমিকের কপালের ঘাম মুছিয়ে শক্ত হাতে তার মুঠি ধরে বলে, তোমার রুজি রোজগারের লড়াইয়ে, তোমার ভাষার লড়াইয়ে যেখানে যাও তোমায় অপমানিত করে তৃণমূল কংগ্রেস তোমার সেই লড়াইকে কুর্নিশ জানিয়ে তোমারই সাথে।
আছে, তোমারই পাশে আছে তৃণমূল কংগ্রেস। মামাটি মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুন্দরবনের মেঠো পথে সবুজ ঘাস, সবুজ বাতাস, সবুজ ধান, চলেছে সবুজ সাইকেল নিয়ে আমার আপনার ঘরের ছেলে মেয়েরা পিঠে ব্যাগ, জুতো পরে বই খাতা নিয়ে। তাদের হয়তো সেই কণ্ঠে ধ্বনিত হয়, ও সকাল আলো আলো, এ শিশির ঝলমলো, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় মেতেছে, খুশির জোয়ারে বাঁধ ভেঙেছে। তার বাবা মাকে বলতে হয়নি স্কুল থেকে বাড়ির পথের দূরত্ব কমিয়ে দিতে আমায় সাইকেল কিনে দাও। মমতা দি আমার আপনার সকলের হৃদয়ের নেত্রী, প্রাণের নেত্রী, মনের নেত্রী, তার সেই স্বপ্নকে সাকার করেছে। সে স্কুলে যাচ্ছে, স্বপ্ন দেখেছে বড় হবে বলে। পথের প্রান্তে যে দুয়ার খুলে দাঁড়িয়ে আছে নারী, সে তার মেয়েকে সাইকেল থেকে নামিয়ে বলছে, কন্যাশ্রীর টাকা এসেছে আমার অ্যাকাউন্টে, তোর অ্যাকাউন্টে, তোকে ডাক্তার হতে হবে। স্বপ্ন দেখিয়েছে, ভরসা দেখিয়েছে, আশা দিয়েছে আমার আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কন্যাশ্রী এক তার দিক বিজয়কারী এক প্রকল্প। তার মা বলে চলে দুয়ারে দাঁড়িয়ে, নহি দেবী নহি সামান্য নারী, পূজা করি মোরে রাখিবে ঊর্ধ্বে, সে নহি নহি, হেলা করি মোরে রাখিবে পিছে, সে নহি নহি, যদি পার্শ্বে রাখো মোরে, সংকটে সম্পদে সম্মতি দাও যদি কঠিন ব্রতে সহায় হতে, পাবে তুমি চিনিতে মোরে। রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রাঙ্গদা সেই নারী আজ মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবারের যে কোনো মানুষ, তার ছেলে বলো, মেয়ে বলো, শ্বশুর বলো, শাশুড়ি বলো, স্বামী বলো, তারা বলে, শেষ করে দেবো এখানেই, স্বামী বলে লক্ষ্মীর ভান্ডার দিয়েছে আমায়, আমায় মান দিয়েছে, সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে, যদি কেউ পেরেছে সে মমতা বন্দ্যোপাধ্যায়। সময় খুব সংক্ষিপ্ত, তবুও বলি, বিজেপি আসে এখানে বারে বারে আর বলে যায় এদেশ সে রাজ্য দখল করব আমরা, কিন্তু এসে কি দেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘাসের উপরে জোড়া ফুল, তৃণমূল কংগ্রেসের এই প্রতীক, যা চারা গাছ ছিল তা আজ বাংলার প্রান্তরে প্রান্তরে ঘরে ঘরে মহিরুহ হয়ে দাঁড়িয়েছে। একে উপড়ে ফেলা যায় না। তাই সে ফিরে যায় আর ফাইলে সই করে, এদের দুহাত কেটে দাও গরিব মানুষের মুখে অন্ন কেড়ে নাও, একশো দিনের টাকা, রোজগারের যে টাকা তা বন্ধ করে দাও। আবার আসে, আবার হারে, আবার গিয়ে ফাইলে সই করে আর বলে প্রধানমন্ত্রীর আবাস যোজনার ঘর কেটে দাও, মাথার আশ্রয় নিয়ে নাও। একশো দিনের কাজের টাকা, জলের টাকা, জল জীবন মিশন, জলের এক নাম জীবন, কেটে দিয়েছে সেই টাকা আপনার আমার মুখের পানীয় জল নিয়ে নিয়েছে। স্বাস্থ্য ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্য, স্বাস্থ্য ব্যবস্থাকে দুর্বল করে দেওয়ার জন্য ন্যাশনাল হেলথ মিশনের টাকা কেটে নিয়েছে। এরা মহাত্মা গান্ধীকে দুবার মেরেছে, নাথুরাম গডসেকে দিয়ে একবার মেরেছে, আর একবার Mahatma Gandhi National Rural Employment Act, এই গ্যারান্টি অ্যাক্টের নাম বদলে দিয়ে আবার মহাত্মা গান্ধীকে হত্যা করেছে। সংসদে আমরা সকলে প্রতিবাদ জানিয়েছি। আমরা তৃণমূল কংগ্রেস, আমরা প্রতিবাদ করতে জানি। তাই আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না, কারণ আপনারা যার বক্তব্য শোনবার জন্য এখানে এসে উপস্থিত হয়েছেন। তবু বলি, মামাটি মানুষের নেত্রী বলেছেন এসআইআর নিয়ে, যারা গণতান্ত্রিক অধিকার নির্বাচন কমিশন বলছে আপনার ভোটাধিকার করে নেবে, গণতন্ত্রের সব থেকে বড় উৎসব নির্বাচন, সেই গণতান্ত্রিক অধিকার কেড়ে নেবে বলছে, আর আপনাকে ভয় দেখাচ্ছে ঘুষপেটিয়া বলে আপনার নাগরিকত্ব কেড়ে নেওয়ার, ছিনিয়ে নেওয়ার ভয় দেখায়। আর মামাটি মানুষের নেত্রী বলে, ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ মাতৃরূপেণ সংস্থিতা। মমতা বন্দ্যোপাধ্যায় মাতৃরূপে আপনাদের দেখবে, মমতা বন্দ্যোপাধ্যায় শক্তি রূপে আপনাদের দেখবে। আর দু হাজার ছাব্বিশের দোসরা জানুয়ারি এই মাটি থেকে রবীন্দ্রনাথের কণ্ঠে বলে যাই, গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল গ্রামে, মৈত্র মহাশয় যাবে সাগর সংগ্রামে। গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল গ্রামে, ঘরে ঘরে সেই বার্তা গেল। অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আজকে দক্ষিণ চব্বিশ পরগনার মাটি থেকে বিজয়ের রথ উড়িয়ে দিল আর বলল দু হাজার ছাব্বিশ চতুর্থবার মামাটি মানুষ, সবুজ আবির, ঘাসের উপরে জোড়া ফুল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আবার ক্ষমতায় আসতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়, আমার আপনার জনগণ মনে অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়। ভালো থাকুন সকলে। আর আমাকে সুযোগ করে দেওয়ার জন্য যারা আমায় এই মঞ্চে রেখেছেন তাদের সকলকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানাই। বলার সময় বড় সংক্ষিপ্ত, আবার দেখা হবে।
আচ্ছা, আমাদের এখন বক্তব্য রাখবে মথুরাপুর কেন্দ্রের লোকসভা কেন্দ্রের সাংসদ, আমাদের সকলের যুব নেতা বাপি হালদার।
ভালো থাকুন।
আমি সংক্ষেপে বাপি হালদারকে বলতে বলছি।
জয় বাংলা, জয় বাংলা, ধন্যবাদ আমাদের প্রিয় সঞ্চালক বারুইপুর পূর্ব বিধানসভার সম্মানীয় বিধায়ক বিভাস সর্দার মহাশয়। মঞ্চে রয়েছেন আমাদের দুই সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতিবৃন্দ, রয়েছেন আমাদের মন্ত্রীদ্বয় এবং যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ মথুরা, আমাদের জয়নগর লোকসভা কেন্দ্রের সাংসদ সহ এই জেলার সকল বিধায়কবৃন্দ এবং সকল শাখা সংগঠনের সভাপতিবৃন্দ, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সকল স্তরের নেতৃত্ববর্গ মঞ্চে রয়েছেন। এবং আজকের এই জনসভাকে সার্থক রূপ দেওয়ার জন্য দক্ষিণ চব্বিশ পরগনা জেলার যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেকটি কর্মী, সমস্ত সমর্থক সকলকে আমার নত মস্তকে প্রণাম, সালাম, কৃতজ্ঞতা জানাই। আপনারা আজকের যে সভা আপনারা সবাই জানেন, দক্ষিণ চব্বিশ পরগনার বুকেতে শুরু হলো। আমাদের প্রিয় নেতা, প্রিয় সাংসদ, এই মুহূর্তে ভারতবর্ষের অবিসংবাদী নেতা, যিনি ভারতবর্ষকে নতুন করে পথ দেখাচ্ছে, বাংলাকে নতুন করে পথ দেখাচ্ছে, যিনি চোখে চোখ রেখে কেন্দ্রীয় সরকারের সাথে, নির্বাচন কমিশনের সাথে লড়াই করার ক্ষমতা রেখেছেন। গত একত্রিশ তারিখ আপনারা সবাই লক্ষ্য রেখেছিলেন টিভির পর্দায়, ভারতবর্ষের যারা তলবি বহতা করছে সেই নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের চোখের সামনে দাঁড়িয়ে দাঁতে দাঁত রেখে তিনি লড়াইটা করে এসছেন। বাংলার মানুষের কথা বলেছেন, ভারতবর্ষের মানুষের কথা বলেছেন, বলেছেন বাংলার মানুষ তৈরি আছে, আগামী দু হাজার ছাব্বিশে যোগ্য জবাবটা দেবে। আর সেই বিজয়ের সুর বেঁধে দেওয়ার জন্য সারা বাংলার বিজয়ের সুর আজকের দক্ষিণ চব্বিশ পরগনা থেকে প্রতিধ্বনিত করার জন্য প্রিয় সাংসদ, আমাদের নেতা, সবার প্রিয় সম্মানীয় যুব সমাজের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি দক্ষিণ চব্বিশ পরগনার এই পবিত্র মাটি থেকে সেই যাত্রা শুরু করলেন। আমরা দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ হিসাবে গর্বিত, গর্ব অনুভব করি। আগামী দিনে আমাদের এই প্রেরণা, এই উদ্দীপনা যেভাবে তিনি তৈরি করে গেলেন, দু হাজার ছাব্বিশের আগামী যে বিধানসভা ইলেকশন, আমি মনে করি আজকে যেভাবে হাজারে হাজারে লাখো লাখো এই বারুইপুর সাগর সংঘের মাঠ অভিমুখে সবাই উপস্থিত হয়েছেন, রাস্তায় কাতারে কাতারে মানুষ রয়েছেন, আজকে প্রমাণ করছে প্রিয় সাংসদ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দু হাজার ছাব্বিশে দক্ষিণ চব্বিশ পরগনার একত্রিশটা সিটের একত্রিশ সিটে বিজেপিকে পর্যুদস্ত করে আমরা আবার পুনরায় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করব, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করব। সেটা শুধু সময়ের অপেক্ষা। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যত এসআইআর করুক, এফআইআর করুক, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। আগামী দিন লড়াইয়ের ময়দানে দেখা হবে। বিজেপিকে চরমভাবে গণতান্ত্রিকভাবে কবর দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।
জয় বাংলা, সবাই মিলে জয় বাংলা, জয় বাংলা। এখন বক্তব্য রাখবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় অধ্যক্ষ মহাশয়, আমাদের সকলের প্রিয় বিমান বন্দ্যোপাধ্যায় এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
সবাইকে নমস্কার জানাই। মঞ্চে আমাদের দলের নেতৃবৃন্দ বসে রয়েছেন, সবাইকে আপনারা চেনেন, আমি নাম করবো না পৃথকভাবে। যেমন বিধানসভাতে আমাকে বলতে হয় না, আমাকে একটু আগে ভবা বললো আপনাকে একটু বলতে হবে, কিন্তু বিধানসভায় আমার কাজ হলো শুনে যাওয়া। সেই কাজটা আমি চুপচাপ করছিলাম এখানে বসে, হঠাৎ কি হলো, বাবা আমাকে বললো আপনাকে দু চার কথা বলতে হবে। আসলে বিধানসভা পরিচালনার সময় আমি দেখেছি যে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াতে কিভাবে বিধানসভা চালাতে হয়, এবং সেই অনুযায়ী আমাদের এখানে যারা বিরোধী দল রয়েছে তাদের আমরা বক্তব্য বলার সুযোগ দিই। ধরুন একটা কোনো বিলের ওপর ডিসকাশন হবে, একটা বিলের ওপর আলোচনার জন্য এক ঘন্টা সময় দেওয়া হলো। লোকসভাতে প্রপোর্শনেট টাইম দেওয়া হয়, ভারতবর্ষের অন্যান্য রাজ্যে প্রপোর্শনেট টাইম দেওয়া হয়, কিন্তু আমরা পশ্চিমবঙ্গ বিধানসভাতে বিরোধী দলকে ফিফটি পার্সেন্ট টাইম দিই। যদি এক ঘন্টা আলোচনার সময় থাকে তাহলে আমরা বিরোধী দলকে তিরিশ মিনিট দিই, সরকার পক্ষকে তিরিশ মিনিট দিই। এটাই প্রকৃত গণতন্ত্র, যেটা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী সবাইকে দেখিয়েছেন। আজকের দিনে এই জনসভার মাধ্যমে আমি একটাই কথা বলতে চাই, ধরুন আমাদের ভারতবর্ষের যে সংবিধান, সংবিধানের আর্টিকেল ফিফটি, আমাদের আর্টিকেল টোয়েন্টি ওয়ানে বলেছে জীবন ধারণের অধিকার, রাইট টু লাইফ। কিন্তু মানুষকে বাঁচতে গেলে মানুষের বাঁচার জন্য যে বেসিক নিডস, বুনিয়াদি প্রয়োজন রয়েছে, সেইগুলো কিন্তু সংবিধান কোনো জায়গায় বলে দেয়নি, যদিও পৃথক পৃথকভাবে একটা নোটিফিকেশনের মাধ্যমে বলেছে। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারি না, এখানে আপনারা অনেক মায়েরা বসে রয়েছেন, মহিলারা বসে রয়েছেন। দেখুন, সংবিধান বলেছে মানুষকে বাঁচতে হবে, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে শুধু বাঁচতে হবে না, right to live with dignity, আত্মসম্মান আত্মমর্যাদা নিয়ে বাঁচতে হবে। এবং আমাদের যারা মহিলারা রয়েছেন, ধরুন যারা অত্যন্ত দরিদ্র পরিবারে রয়েছেন, যখন আপনার পুজোর পরে দীপাবলির সময় ভাইকে একটা উপহার দেওয়ার ইচ্ছা হলো, সে কার কাছে হাত পাতবে? পাড়ার কোনো লোকের কাছে হাত পাতবে বা তার অন্য কারোর কাছে হাত পাতবে? স্বামীর তো চাকরি নেই, তাতে কি তার আত্মসম্মান বাড়ে? ঈদের সময় যদি নাতি নাতনিকে কোনো উপহার দেওয়ার ইচ্ছা হয়, কার কাছে হাত পেতে টাকা নেবে? এই যে মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডারে যে হাজার টাকা আর বারোশো টাকা করে দিচ্ছেন, এটাই তার আত্মসম্মান বাড়িয়ে দিল। সে তার নিজের টাকায় নিজের ভাইকে একটা উপহার দিতে পারবে আমাদের দীপাবলির পরে ভাতৃদ্বিতীয়াতে, আর ঈদের সময় নাতনিকে একটা নাতিকে উপহার দিতে পারবেন। আমাদের ভারতবর্ষে যারা রয়েছেন, আমরা ভারতবাসী যারা বলে আমরা ভারতবর্ষের মানুষ, আমরা জানি যে আমাদের গণতন্ত্র হচ্ছে আমাদের পীঠস্থান। এই গণতন্ত্রের উপর ভিত করে বিধানসভা, লোকসভা সব পরিচালিত হয়। কয়েকদিন আগে আমি দেখলাম যে আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি যখন আমাদের একটা রিপ্রেজেন্টেশন নিয়ে গিয়েছিলেন ইলেকশন কমিশনের আধিকারিকদের কাছে, আঙুল তুলে উঁচিয়ে কথা বলেছেন। আমি অবাক হয়ে গেলাম, আমাদের ভারতবর্ষে দু হাজার আঠেরো সালে পার্লামেন্টারিয়ান অনেকে বসে রয়েছেন, আমাদের তিনটে কমিটি ফর্ম করা হয়েছিল যে কি ব্যবহার করা উচিত আমাদের জনপ্রতিনিধিদের সঙ্গে, লোকসভার সদস্য হোক বা বিধানসভার সদস্য হোক, তার সঙ্গে কি কিভাবে ব্যবহার করা হবে। পরিষ্কারভাবে বলা রয়েছে তাকে কার্টিয়াস অর্থাৎ সৌজন্য দেখে তাকে রিসিভ করতে হবে। শুধু তাই নয়, তার সঙ্গে এমন কোনো আচরণ করবে না যেটা দৃষ্টিকটু হয়। কিন্তু আমি দেখে অবাক হয়ে গেলাম, অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন তাদের কাছে গেছিলেন উনি নিজেই বলেছেন যে ওনার দিকে আঙুল তুলে প্রভিশন কিন্তু আমাদের সেই নোটিফিকেশনে রয়েছে, সে আইনে রয়েছে। সুতরাং এরা কোনো আইন কানুন মানবে না, গায়ের জোরে সরকার চালাতে চায়। কিন্তু আমি বলি, পশ্চিমবঙ্গের মানুষ তারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কার্যপ্রণালী এবং মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের জন্য যে কাজকর্ম করছেন, সে অসাধারণ কাজকর্ম করছেন। তাই আমি একটাই কথা বলবো, আগামী দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন। এবং আরেকটা কথা বলি যে বারুইপুরকে বেছে নেওয়ার জন্য ভব রয়েছে, আমরা রয়েছি, এই জায়গাটাকে আমি অত্যন্ত গর্বিত মনে করছি যে যুদ্ধের শুরু হল আজ থেকে, সে সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে যাবে। এবং আমি বিশ্বাস করি আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেস দুশো পঞ্চাশের বেশি সিট নিয়ে বিধানসভায় আসবে, সেই রকম ইঙ্গিত আমরা পাচ্ছি, যেটা আপনাদের সহযোগিতা ছাড়া হতে পারবে না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দু হাজার ছাব্বিশের জন্য তৈরি হন, দু হাজার ছাব্বিশ এসেই গেছে, আমাদের নির্বাচন দু তিন মাসের মধ্যেই হবে, আমরা প্রস্তুত রয়েছি। আমার তো মনে হয় এটা হচ্ছে আইডিয়াল টাইম পশ্চিমবঙ্গে নির্বাচন করার জন্য। তৃণমূল কংগ্রেসের দলের পক্ষ থেকে এটাই আদর্শ সময়। এই সময় নির্বাচন হলে আমার তো মনে হয় ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, বিজেপি থাকবে না, সিপিএম থাকবে না, কংগ্রেস তো নেই। সুতরাং আপনাদের আরো বেশিভাবে সক্রিয় হয়ে কাজ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
জয় বাংলা। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সীতাকুণ্ডু পর্যন্ত চলে এসছে, লোকের জামে আসতে পারছে না, সবাইকে মাঠে ঢোকার জন্য অনুরোধ করছি। এখন বক্তব্য রাখবে আমাদের ডায়মন্ড হারবার যাদবপুর জেলার সভাপতি, আমাদের সকলের প্রিয় রাজ্যসভার প্রাক্তন সাংসদ, আমাদের সকলের প্রিয় নেতা অভিভাবক শুভাশিস চক্রবর্তী।
বন্দে মাতরম। আজকে এই গুরুত্বপূর্ণ সভায় উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় অধ্যক্ষ বিমান ব্যানার্জি মহাশয়, এখানে আছেন সাংসদরা, এখানে আছেন বিধায়করা।
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, স্বাগতম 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 স্বাগতম।
বন্দে মাতরম। অভিষেক ব্যানার্জি স্বাগতম, অভিষেক ব্যানার্জি স্বাগতম, অভিষেক ব্যানার্জি স্বাগতম, অভিষেক ব্যানার্জি স্বাগতম। ছাত্র যুব উন্নয়নের মধ্যে অভিষেক ব্যানার্জি স্বাগতম, ছাত্র যুব নয়নের মণি অভিষেক ব্যানার্জি স্বাগতম। আমার নেতা তোমার নেতা অভিষেক ব্যানার্জি স্বাগতম। আমার নেতা তোমার নেতা অভিষেক ব্যানার্জি স্বাগতম। ছাত্র যুব নয়নের মণি অভিষেক ব্যানার্জি স্বাগতম। ছাত্র যুব নয়নের মণি অভিষেক ব্যানার্জি স্বাগতম। ছাত্র যুব নয়নের মণি অভিষেক ব্যানার্জি স্বাগতম। বাংলার যুব সমাজের আইকন অভিষেক ব্যানার্জি স্বাগতম। বাংলার মুক্তি সূর্য অভিষেক ব্যানার্জি স্বাগতম। ভারতবর্ষের মুক্তি সূর্য অভিষেক ব্যানার্জি স্বাগতম। ভারতবর্ষের মুক্তি সূর্য অভিষেক ব্যানার্জি স্বাগতম। যুব সমাজ আইকন অভিষেক ব্যানার্জি স্বাগতম। অভিষেক ব্যানার্জি স্বাগতম। আমার নেতা তোমার নেতা অভিষেক ব্যানার্জি স্বাগতম। বাংলার যুব সমাজের আইকন অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
ভারতবর্ষের যুব সমাজের আইকন অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
ভারতবর্ষের যুব সমাজের আইকন অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
ভারতবর্ষের মুক্তি সূর্য অভিষেক ব্যানার্জি স্বাগতম। ভারতবর্ষের মুক্তি সূর্য অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
যুব সমাজ আইকন অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
লোকসভা দলের অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
লোকসভা দলের অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম, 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 স্বাগতম,
অভিষেক ব্যানার্জি স্বাগতম। বাংলা যুব সমাজ আইকন অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
বাংলা যুব সমাজ আইকন অভিষেক ব্যানার্জি স্বাগতম। আমার নেতা তোমার নেতা অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
বাংলার মুক্তি সূর্য অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
ভারতবর্ষের মুক্তি সূর্য অভিষেক ব্যানার্জি স্বাগতম। ভারতবর্ষের মুক্তি সূর্য অভিষেক ব্যানার্জি স্বাগতম। ভারতবর্ষের মুক্তি সূর্য অভিষেক ব্যানার্জি স্বাগতম। যুব নেতা অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ছাত্র যুব নয়নের মণি অভিষেক ব্যানার্জি স্বাগতম। বাংলার নয়নের মণি অভিষেক ব্যানার্জি স্বাগতম। বাংলার নয়নের মণি অভিষেক ব্যানার্জি স্বাগতম। ভারতবর্ষের নয়নের মণি অভিষেক ব্যানার্জি, ভারতবর্ষের নয়নের মণি অভিষেক ব্যানার্জি।